Hello, good morning. আজ আমার গুড মর্নিংটা দুপুরবেলায় হয়েছে। এই যে দেখো।
দাঁড়া, চাটা ছাকি। 10:30টায় চা খাচ্ছি। আচ্ছা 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 আচ্ছা, কেমন সেজে ফেলেছি রে।
ওরে বাবারে, ওই এইসব কি?
দুটো দুল ছিল পরে ফেললাম, ওইগুলো খুঁজে পেলাম না।
তো এটা পরে শুতে অসুবিধা হবে না?
না না, বরঞ্চ এটাই সুবিধে। এই কানটাতে লাগছে কেন কি জানি,
দেখতে হতো তাহলে।
এটাই সুবিধে।
বিস্কুট নাও। Biscuit,
Biscuit
biscuit.
Biscuit biscuit.
সকালের চায়ের পর্ব শেষ হলে ব্রেকফাস্ট নিয়ে ভাবা শুরু হয়। ভাবতে ভাবতে সোজা লাঞ্চটাই রেডি করে ফেলেছে। আর রান্নাঘরে মা থাকলে আমি এমনি করেই খবর নিতে যাই।
Hi mom.
মা পাখাটা চালাতো।
এত গরম, কি করি? এতগুলো রুটি করিং কেন?
খাবো, দুটো দুটো থাকলে থাকবে, ভাত খেতে তো আর ভালো লাগছে না এই ঠান্ডার মধ্যে, ভাত আর ভালো লাগছে না, রুটিটাই খাবো, খেতে ইচ্ছে করছে না ভাত আর।
हिंदी में उत्तर देने की कोशिश करें।
হুম,
बोलिंग।
রুটিটাই খাইগা কেন ভাত এই ঠান্ডা মে ভাত আর একদম মুখে রোস্তা নেই হ্যাঁ, ঠান্ডা লাগতা হ্যাঁ খুব, ওই জন্য খুব ঠান্ডা লাগতা হ্যাঁ, ওই জন্যে রুটিটাই খাইগা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি লাগতা হ্যাঁ? ও
বেগুন ভাজা দিয়ে
হ্যাঁ,
আর লঙ্কা ভাজা দিয়ে রুটি খায়গা।
হুম, খাएगा তো খাও।
হ্যাঁ, আর সারাদিন এই খায়গা,
সারাদিন রুটি আর বেগুন ভাজাই খাएगा।
ওই খায়গা।
ওই দেখো, तो हमारा सूप कौन बनाएगा?
ও স্যুপ বানাতে হবে না তো, ঠিক আছে স্যুপ বানিয়ে দেবো, তোমার একটু স্যুপ বানিয়ে দেগা, স্যুপ একটু বানিয়ে দেগা, আর আমার যা রুটি থাকবে ওই খালেগা।
हाँ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, যা রুটি থাকবে।
দুপুর মে যা যে কটা থাকবে খাবার পরে ওই খালেগা দুপুরবেলা।
আচ্ছা আচ্ছা, না না, ভালো প্ল্যান। হ্যাঁ, হুম হুম,
ভালো প্ল্যান হ্যাঁ না? ভাত আর
হ্যাঁ,
খানে কে মন কাটতা নেই হ্যাঁ, একদম খুব কষ্ট হয় ভাত খেতে, ওই জন্য রুটি খালেগা,
আচ্ছা আচ্ছা, খুব কষ্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি আনন্দ।
ভাত একদম মুখে রোস্তা নেই হ্যাঁ।
তুমি রুটিটা দাও, কখন হবে?
দেবো দাঁড়া, একা हाथ में ना একটু तो लेट होगा ही। हड़बड़ हड़बड़ करने से तो कांचा कांचा हो जाएगा, है ना?
হ্যাঁ হ্যাঁ।
हड़बड़ हड़बड़ करने से कांचा हो जाएगा।
না না, আপনি ভাজা ভাজাই করুন।
हाँ, धीरे सुस्ते बनाएंगे आस्ते आस्ते तो জিনিসটা अच्छा होगा।
আচ্ছা আচ্ছা।
ঠান্ডার মধ্যে हाथ पा जम जाता है ना, ठंडा दिन में हाथ जम जाता है।
আচ্ছা আচ্ছা।
ঠিক খুব তাড়াতাড়ি কাজ होता नहीं है, ওই জন্য জিনিসটা দেরি होता है।
হুম। আচ্ছা।
ऐसा हिंदी बोले ना हम, हिंदुस्तानी पाला जाएगा।
হুম। ভালো জায়গা।
हाँ, बिहार में छुप के चला जाएगा।
এরপর আমার ছোট্ট বাচ্চাদের সাথে একটু গল্প গাছা সেরে লেগে পড়ি আমি আমার ডান্স প্র্যাকটিস নিয়ে। হ্যাঁ, বহুদিন পর আবার আমি স্টেজ প্রোগ্রাম করতে চলেছি। প্রথমে অনেকটাই ঘেঁটেছিলাম কি করব, কিভাবে করব এইসব নিয়ে, কিন্তু আলটিমেটলি সবাই খুব ভালোবাসা দিয়েছিলেন। আনন্দে গদগদ হয়ে বাড়ি ফিরি। অনেক রাত হয়ে যায় সেদিন, আর রান্না করে খাবার এনার্জি না থাকায় এই খাওয়া হয়। ব্যাস, আজকের মতো এইটুকুই থাকলো, চলি। ও আরে আরে, আর একটা কথা শোনো।
তোমাদেরও জীবনে যতই খারাপ লাগার ফাইলের পাহাড় থাকুক না কেন, ছোট্ট ছোট্ট ভালো লাগাগুলো ধুলো ঝেড়ে নতুন করে সাজিয়ে তোলো। আজ আমি যতটা নিজেকে ফিরে পেলাম, দেখবে তোমরাও নতুন করে নিজেদের খুঁজে পাবে, অনেকটা সাহস পাবে। দেখো, এবার চললাম, টাটা।